আজ বুধবার আঠারোই বৈশাখ দু হাজার চব্বিশ সালের পয়লা মে সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই সকল শ্রমিক ভাই বন্ধুদের জন্য রইল Rajyog চ্যানেলের তরফ থেকে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পয়লা মে আপনারা প্রত্যেকেই আপনাদের আশেপাশে থাকা শ্রমিক ভাই বন্ধুদের বা দিদিদের আপনারা কোনো প্রকার উপহার বা কোনো প্রকারভাবে তাদের যদি উপকারে আসতে পারেন, এর ফলে কিন্তু আপনাদের ব্যক্তিত্বের নিশ্চিতভাবে সমৃদ্ধি হবে। আজ বুধবার বুধ গ্রহের বীজমন্ত্র ওম রাং ব্রিং ব্রং সবুধায় নামা একশো আটবার জপ করুন, এনি টাইম উপকৃত হবেন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, উপকৃত হবেন। বুধ মানেই তো বিদ্যা, বুদ্ধি এবং বিজনেসের গ্রহ। তাই বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনকে উন্নত করবার জন্য বুধের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ পুরুষ হয়ে থাকলে বিনোদন, মহিলা হয়ে থাকলে স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা ব্যয় করবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। অর্থগত ব্যাপারে মায়ের পক্ষ থেকে বা মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক সহযোগিতা কিন্তু আপনারা পেতেই পারেন, প্রত্যেকেই নয়, কারোর কারোর ক্ষেত্রে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে আপনারা অগ্রণী ভূমিকা গ্রহণ করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয়দের আচার আচার ব্যবহারে আপনারা বিরক্ত হতে পারেন। মেজাজ না হারিয়ে তাদের সাথে সামনাসামনি বসে কথাবার্তা বলুন, দেখবেন উপকৃত হবেন।